পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে ষষ্ঠ অধ্যায় পরিবেশ ও বনভূমির এখান থেকে যে যে ধরনের MCQ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের আসার সম্ভাবনা আছে সেগুলো আমি বিশদে আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো, পার্বত্য অঞ্চলের বনভূমিতে দেখা যায় না, এখানে চারটে অপশান দিয়েছে। নিশ্চয়ই তোমরা জানো কুমির। কেন কুমির? না, কুমির হচ্ছে সুন্দরবনের বেশিরভাগ দেখা যায়, সুতরাং এখানে পার্বত্য অঞ্চলে এটা দেখা যায় না। তাহলে কারেক্ট অপশান হচ্ছে কুমির। এইভাবে তোমরা দেখো পার্বত্য অঞ্চলে বনভূমি তাহলে দেখা যায়, উল্টোভাবে যদি প্রশ্নটা দেয় দেখা যায় কোনটা? লাল পান্ডা। এখানে দেখো চারটে অপশান দিয়েছে, তাহলে লাল পান্ডা হবে। রডোডেন্ড্রন গাছ দেখা যায় দার্জিলিংয়ে, এখানে চারটে অপশান, তাহলে তোমরা কারেক্ট অ্যান্সার দেবে দার্জিলিং। এটাকেই আবার কখনো দেখবে পাহাড়ি অঞ্চল বলে দেয়। নেক্সট হচ্ছে মশলা উৎপন্নকারী গাছ নয়। এখানে দেখো চারটে অপশান আছে, তোমরা জানো যে এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো হচ্ছে রান্নার উপযোগী মশলা, কিন্তু শাল হচ্ছে একটা গাছ এবং যা আসবাবপত্র দিতে কাজে লাগে, সুতরাং কারেক্ট অ্যান্সার হচ্ছে শাল। সুন্দরবনে দেখা যায় না ভালুক। তোমরা জানো যে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার বিখ্যাত, হরিণ পাওয়া যায়, কুমির পাওয়া যায়, কিন্তু ভালুক সুন্দরবনে দেখা যায় না। তাহলে কারেক্ট অপশান হচ্ছে বি। এইভাবে সুন্দরবনের গাছটি হলো, তাহলে এখানে দেখো হেতাল গাছ হয়, কারণ আমরা জানি সুন্দরী, গরান, হেতাল এই সমস্ত গাছগুলো সুন্দরবনে পাওয়া যায়, সুতরাং বি। নেক্সট হচ্ছে কি বলেছে, বন থেকে কোন প্রাণী বেরিয়ে মানুষের ঘর বাড়ি ফসল নষ্ট করে? তোমরা জানো হাতি। তাহলে এখানে চারটে যে অপশান দিয়েছে তোমরা তাহলে হাতিতে টিক মারবে। বেশিরভাগ বনে যে বাঘ ছিল তা হলো ডোরাকাটা, চিতাবাঘ, নেকড়ে বাঘ, সাদা বাঘ। ডোরাকাটা তার মানে রয়্যাল বেঙ্গল টাইগার, সুতরাং টিক মারলাম। কিছু মানুষ গন্ডার মেরেছে, তার চারটে অপশান দিয়েছে, তোমরা জানো যে খড়গের জন্যে মানুষ গন্ডার মেরেছে এবং সেটা হচ্ছে এক সিংহ খড়গ, এক সিংহ গন্ডার, যেটা আমাদের জলদাপাড়া অভয়ারণ্যে পাওয়া যায়। 10, চাষের জমি বাড়তে থাকলে কি হয় না বনভূমি কমে যায়, তাহলে কারেক্ট অপশান হচ্ছে বনভূমি কমে যায়। অনেক দিন আগে ভারতে হাতি যে কাজে লাগানো হতো না তা হলো সেনাবাহিনীর কাজে, যুদ্ধের কাজে, চাষের কাজে, মাল বহনের কাজে, তাহলে ডি। বিশালাক্ষীর আমবাগানের গাছগুলি কত বছরের পুরনো? দেখো এখানে চারটে অপশান আছে, তোমরা টেক্সট বইটা ভালো করে পড়লে দেখবে এটা প্রায় 300 থেকে 400 বছরের পুরনো, সুতরাং এ। জমিদাররা বাঘ মেরে দেওয়ালে টাঙিয়ে রাখতো কি জন্যে? না চামড়া।
বাঘ মেরে দেওয়ালে টাঙিয়ে রাখত কি না তার চামড়া, তাহলে কারেক্ট অপশান এ। বনের মধ্যে কোন ফলের বাগান রয়েছে? নিশ্চয়ই বই পড়েছ আম, তাহলে আমে টিক মারবে। বর্তমানে দেশে বাঘের সংখ্যা কত? 2000-এর কম, তাহলে সি হবে কারেক্ট অ্যান্সার। চাষের জমি বাড়াতে গিয়ে কমতে থাকে কি হচ্ছে না বন জঙ্গল, তাহলে এতে অপশান মারো, টিক মারো। একটি লতানো গাছ হলো অপরাজিতা, জবা, কাঁঠাল, আকাশমণি। অপরাজিতা, তোমরা অপরাজিতা গাছ ফুল হিসাবে তোমরা দেখেছো, এটা হচ্ছে লতানো গাছ, সুতরাং কারেক্ট অপশন হচ্ছে এ। জল স্থল উভয় পরিবেশে বাস করতে পারে এরূপ প্রাণীটি হলো, চারটে প্রাণীর নাম দিয়েছে, তোমরা দেখে থাকবে কুমির। তোমরা চিড়িয়াখানায় গেলে দেখবে যে জলাশয়ের উপরে ডাঙাতেও কুমির বসে থাকে, সুতরাং কুমির। সুন্দরবন বিখ্যাত যার জন্য সেটি হলো, তোমরা জানো যে ডোরাকাটা রয়্যাল বেঙ্গল টাইগার জন্য সুন্দরবন বিখ্যাত, তাহলে বি। দাঁতের জন্য মারা হয় হাতিকে, সুতরাং এ। বাঘের স্বাভাবিক খাদ্য নয়, বাঘ সাধারণত কি হচ্ছে না হরিণ, বুনো মোষ, শুয়োর এগুলো সুন্দরবনে বাঘের খাবার হিসাবে কাজ করে, কিন্তু বাধ্য না হলে বাঘ মানুষ থেকে দূরে থাকে, সুতরাং এটা স্বাভাবিক খাদ্য নয়, তাহলে এ হচ্ছে কারেক্ট অপশান। একটি অবলুপ্ত পাখি হলো ডোডো, শকুন, চিল, টিয়া। ডোডো, এখানে অনেক সময় ডোডোর জায়গায় তোমাদের হুলিয়া পাখি এটাও দিতে পারে, সুতরাং এখানে ডোডো দিয়েছে, তাহলে কারেক্ট অপশান হচ্ছে ডোডো। গায়ে ফুটকি আছে যার, আমরা জানি যে চিতাবাঘের গায়ে ফুটকি আছে, সুতরাং এখানে নেগড়ে বাঘ দিয়েছে, শিয়াল দিয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার দিয়েছে, ডি হিসাবে চিতাবাঘ, তাহলে কারেক্ট অপশান হচ্ছে ডি, অর্থাৎ চিতাবাঘ। কুমির কামড় দেখা যায় সুন্দরবনে, ডুয়ার্সে, জলপাইগুড়িতে, নদিয়াতে। আমরা জানি সুন্দরবনে কুমির কামড় দেখা যায়, সুতরাং এ। রডোডেন্ড্রন গাছটি দেখা যায় পাহাড়ে, মালভূমিতে, সমতলে, সবগুলিতে। তোমরা প্রথম দিকে দেখেছো রডোডেন্ড্রন একটা প্রশ্ন দেখে সেখানে দার্জিলিং কথাটা লেখা ছিল। দার্জিলিং হচ্ছে পাহাড়ি অঞ্চল, সুতরাং ঘুরিয়ে প্রশ্নটাকে এভাবেও দেওয়া যেতে পারে, উত্তর লিখবে পাহাড়ে। আগেরটা ছিল দার্জিলিং, একই ব্যাপার, সুতরাং এখানে পাহাড়ে, আগেরটা দার্জিলিংয়ে, একই উত্তর কিন্তু ভিন্ন রূপে প্রশ্নটা। বনে থাকা চাপ ও চিলনি লালি হলো কয়েক রকমের, আমরা জানি এগুলো গাছ, সুতরাং বি। বনভূমিতে নিচের কোন প্রাণীটি বসবাস করে? বাঘ, সাপ, হাতি, সবকটি, সবগুলোই থাকে বনতে, সুতরাং ডি। বনভূমি থেকে আমরা পাই কি পাই? দেখো বিভিন্ন রকম গ্যাসে দিয়েছে, oxygen, carbon dioxide, hydrogen, nitrogen. আমরা জানি যে গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেনকে ছেড়ে দেয়, যে অক্সিজেন আমাদের শ্বাসকার্যে সাহায্য করে, সুতরাং অক্সিজেন।
বনভূমি সংরক্ষণের উপায় হলো, এখানে দেখো গাছ কাটা বন্ধ করতে হবে, দূষণ কমাতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে, এ সব কটাই তো বনভূমি সংরক্ষণের উপায়। সুতরাং সবগুলোই, অর্থাৎ ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। অরণ্য সপ্তাহ পালন করা হয় বনভূমি সম্পর্কে সচেতনতা, গাছ কাটার জন্য, দূষণ ছড়ানোর জন্য কোনোটিই নয়, বনভূমি সম্পর্কে সচেতনতা বাড়াতে। এ মাটি সংরক্ষণে বনভূমি সাহায্য করে কিভাবে? বৃষ্টির জল ধরে রেখে, মাটির ক্ষয় রোধ করে, উভয়ই, কোনোটি নয়, উভয়ই, কারণ বৃষ্টির জল ধরে রেখে এবং মাটির ক্ষয় রোধ করে মাটির সংরক্ষণে বনভূমি সাহায্য করে। বায়ু দূষণ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, আমরা জানি বনভূমি, সুতরাং এ হচ্ছে কারেক্ট অপশান। এইভাবে পরপর তোমরা দেখো, বনভূমি থেকে আমরা আরও পাই, খাদ্য পাই, বাসস্থান, অক্সিজেন সবই পাই, সুতরাং ডি। পরিবেশের উপাদানগুলির মধ্যে কোনটি জীবন্ত নয়? মাটি, সুতরাং বি। পরিবেশের উপাদানগুলির মধ্যে কোনটি মানুষের তৈরি? বাড়ি, সুতরাং সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আর 36, কোন প্রাণীটি বনভূমিতে বাস করে না? হচ্ছে কুমির। কুমির সাধারণত সুন্দরবন সংলগ্ন অঞ্চলে থাকে, জলাশয়ের জন্তু, সুতরাং জলাশয়ে অবস্থান করে, সুতরাং বনভূমিতে বাস করে না কুমির। এগুলো সবই হচ্ছে, বাকি যেগুলো আছে সবই বনভূমিতে বাস করে। তাহলে আমি আজকে তোমাদের এই পরিবেশ ও বনভূমি ষষ্ঠ অধ্যায়ের মোটামুটি 36টা প্রশ্ন দিলাম। আরও অনেক প্রশ্ন টেক্সট বই থেকে তোমরা পেতে পারো। এইগুলো পড়লে তোমাদের এই অধ্যায়ের ওপর, পরিবেশ ও বনভূমি অধ্যায়ের ওপর এমসিকিউ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা হবে এবং তোমরা এমসিকিউর উপর যে নম্বর আছে আশা করি তোমরা পেতে সমর্থ হবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।